Hello everyone, আজকে আমরা আলোচনা করছি কার্ল মার্কসের আরও একটি তত্ত্ব নিয়ে, সেটি হচ্ছে Surplus value বা উদ্বৃত্ত মূল্য তত্ত্ব। এর আগে আমি কার্ল মার্কসের যে তিনটে যে ভিডিও আছে সেটা আমি করেছিলাম হচ্ছে বিচ্ছিন্নতার তত্ত্বের উপর, হিস্টোরিক্যাল মেটেরিয়ালিজমের উপর এবং ডায়ালেকটিক্যাল মেটেরিয়ালিজমের উপর। ওইগুলোর যে প্লেলিস্ট আছে আমি ডেসক্রিপশানে ইনক্লুড করে দেবো। তো কার্ল মার্কস ছিলেন একজন জার্মান দার্শনিক, অর্থনীতিবিদ, সমাজবিজ্ঞানী, সাংবাদিক এবং বিপ্লবী সমাজতান্ত্রিক। তার চিন্তাধারা উনিশ শতকের সমাজতান্ত্রিক আন্দোলনের উপর গভীর প্রভাব ফেলেছিল। কার্ল মার্কস আঠেরোশো আঠেরো সালে প্রাশিয়ার ট্রায়ার শহরে জন্মগ্রহণ করে, যা বর্তমানে জার্মানিতে অবস্থিত। এইসব বেসিক ইন্ট্রোডাকশন আমি আগের তিনটে ভিডিওতে অলরেডি ডিসকাস করেছি। তার যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল, তার যে সামাজিক ব্যাকগ্রাউন্ড ছিল, কী কীভাবে কোন কোন মানুষদের দ্বারা তিনি প্রভাবিত হয়েছিলেন, এই সমস্ত কিছুই আমি আগের তিনটে ভিডিওতে আলোচনা করেছিলাম। তো সেইগুলো আমি আর ডিটেলসে যাচ্ছি না। আমি আজকে শুধুমাত্র উদ্বৃত্ত মূল্য তত্ত্ব কী সেইটি সম্পর্কেই আলোচনা করছি। তো এখানে উদ্বৃত্ত মূল্য তত্ত্ব বলতে আমি লিখেছি যে শ্রমিকের শ্রম থেকে উৎপাদিত মোট মূল্য এবং তার বেতনের যে পার্থক্য থাকে সেটিকেই উদ্বৃত্ত মূল্য বলে। পুঁজিপতি শ্রমশক্তি কিনে নেয় এই নির্দিষ্ট মজুরির বিনিময়ে, এটি পুঁজিবাদীদের লাভ হিসেবে যায় এবং মার্কসের মতে এটি হচ্ছে শ্রমিকদের শোষণের মূল কারণ। এই বইয়ের ভাষা যদি না বুঝি, যদি আমি সংক্ষেপে উদাহরণ দিয়ে বলতে চাই, তাহলে এই উদ্বৃত্ত মানে কি? উদ্বৃত্ত মানে যেটা হচ্ছে সব ইনকামের পরে একটা বেশি বাড়তি যে জিনিসটা, সেটা হচ্ছে উদ্বৃত্ত। ঠিক আছে, যদি আমি উদাহরণ দিয়ে বলি যে একজন শ্রমিক আট ঘন্টায় আট ঘন্টায় হচ্ছে কাপড় তৈরি করে, তার চার ঘন্টায় যত কাপড় তৈরি করে সেটার জন্য তাকে চারশো টাকা দেওয়া হয়, এটা ধরলাম, ঠিক আছে। তো বাকি যে চার ঘন্টায় কাজ করে সেইটার জন্য, মানে আমি যদি আরেকটু ডিটেলসে বলি, প্রথম প্রথম এক মাস একটা শ্রমিককে যখন চার ঘন্টায় কাজ করিয়ে চারশো টাকা দেওয়া হয় এবং পুঁজিপতি শ্রেণী তার পরের মাসে, মানে সেকেন্ড যে মাসটা আছে সেই মাসে হচ্ছে আবার আরও চার ঘন্টা বাড়িয়ে দিল, কাজের যে সময়টা আছে সেটা বাড়িয়ে দিল, কিন্তু উপরন্তু সেই চারশো টাকাটাই সে পে করতে থাকলো, মানে পুঁজিপতি শ্রেণীর শ্রমিককে হচ্ছে চারশো টাকাই পে করলো রাদার আটশো টাকা। সেই তার যে শ্রমিকের যে পাওনা মূল্য চারশো টাকার পরিবর্তে যে আটশো টাকা পাওনার মূল্য সেটা সে পেল না। তো এই যে এক্সট্রা অংশটা, এটা কোথায় গেল? এটা পুঁজিপতি শ্রেণীর পকেটে। তো এটাকেই বলা হচ্ছে উদ্বৃত্ত মূল্য তত্ত্ব, যেখানে পুঁজিপতি শ্রেণীর এক্সট্রা যে চারশো টাকাটা শ্রমিক শ্রেণী তাদের গায়ের জোর দিয়ে হচ্ছে পরিশ্রম করে উপার্জন করছে বা একটা জিনিস, একটা প্রোডাক্ট হচ্ছে বানাচ্ছে, সেই মূল্যটা যাচ্ছে হচ্ছে পুঁজিপতি শ্রেণী পুঁজিপতি শ্রেণীর হাতে। তো এটাই হচ্ছে উদ্বৃত্ত মূল্য তত্ত্ব। এবং এইটি যদি এবারে হচ্ছে এই লাইনের পরিপ্রেক্ষিত দিয়ে আলোচনা করতে চাই যে শ্রমিকের শ্রম থেকে উৎপাদিত মোট মূল্য, মানে শ্রমিক শ্রম দিয়ে যে মূল্য উৎপাদন করে, মানে শ্রমিক তো আট ঘন্টা কাজ করছে তাই আটশো টাকা পাওয়ার কথা, কিন্তু তার যে বেতনের মধ্যে পার্থক্য থাকে, সে আট ঘন্টা কাজ করছে ঠিকই কিন্তু পাচ্ছে সে চারশো টাকা। এটা হচ্ছে পার্থক্য থাকে, কারণ পার্থক্য থাকার কারণ হচ্ছে পুঁজিপতি শ্রেণী তো চারশো টাকা নিয়ে নিচ্ছে, সেটাই হচ্ছে পার্থক্য। তো এটাকে উদ্বৃত্ত মূল্য বলে। এবং পুঁজিপতি শ্রমশক্তি কিনে নেয় একটি নির্দিষ্ট মজুরির বিনিময়ে। প্রথম প্রথম একটা চারশো টাকায় চার ঘন্টা চারশো টাকা একটা ভাঁওতাবাজির মতো একটা কেস করে হচ্ছে আহ শ্রমিক শ্রেণীকে কাজে নিয়ে নেয় এবং পরবর্তীতে সেই একই টাকার বিনিময়ে বেশি খাটিয়ে নেওয়া হয়। এটাই হচ্ছে আহ পুঁজিপতি শ্রেণীর আসলে কারবার এবং নির্দিষ্ট মজুরির বিনিময় এটিকে হচ্ছে পুঁজিপতি শ্রেণীদের লাভ হিসেবে ধরা হয়। তো মার্কসের মতে এটি হচ্ছে শ্রমিকদের শোষণের মূল কারণ। শ্রমিকরা যখন তাদের বাড়তি যে অংশ যেটা তারা নিজেদের শ্রম দ্বারা উৎপাদন করেছে সেটার জন্য যখন ন্যায্য মূল্য পায় না, সেটা তখন হচ্ছে একটা সমাজে বৈষম্য আনে। তো এটাই হচ্ছে শ্রমিকদের শোষণের অন্যতম একটি মূল কারণ। তো এটাই হচ্ছে উদ্বৃত্ত মূল্য তত্ত্ব। তো আমি বাকিগুলো সমস্ত বাকি যে ভিডিওগুলো আছে আমি ডিসক্রিপশানে ইনক্লুড করে দেবো এবং প্লে প্লেটোরও প্লেলিস্ট আছে, হেগেলেরও প্লেলিস্ট আছে, আমি সমস্ত কিছু হচ্ছে ডিসক্রিপশানে ইনক্লুড করে দেবো। Thank you.